হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে বেরিয়ে গেছি সকাল সকাল, আজকে হচ্ছে first january. তো চার বন্ধু মিলে পিকনিক করছি, আর একটা বন্ধু দুটো ভাই, মোট ছজন। তো ছজন মিলে পিকনিক করছি, সেখানেই যাচ্ছি। তো এখন আমরা দুজন এখানে মানে রোডে দাঁড়িয়ে আছি, আর চারজন আগেই চলে এসছে। তো ওরা গেছে বাজার করতে, বাজার টাজার করে একবারে আমাদেরকে নিয়ে যাবে এখান থেকে। তো এখন দেখো ছজন মিলে যাচ্ছি, আর যেই বন্ধুটার বাড়ির ওখানে পিকনিকটা হবে সেই বন্ধুটার মানে সেখানে আমরা আগে কোনো দিনে আসিনি, তার জন্য সবাই মিলে একসাথে যাচ্ছি। আর ওই বন্ধুটা না আসা পর্যন্ত আমার ওখানে ওয়েট করে থাকতেই হলো আমাদের, কারণ কেউই চিনি না। তো চলে এসেছি এখন। আর চুলটার অবস্থা দেখো, রোড দিয়ে এসেছি বলে একদম চুলটা বিগড়ে গেছে। তো সকাল সকাল রোড দিয়ে হাওয়া দিচ্ছিল ভালোই। তো এখন সমস্ত কিছু কড়াই ঠড়াই নেওয়া হচ্ছে, বাসনপত্র, কারণ পিকনিকটা হবে জঙ্গলে, তো সেই সমস্ত কিছু নিয়েই ওখানে যেতে হবে। তো এখন সমস্ত কিছু সবাই নিচ্ছে, তো চলো ওখানে যাওয়া যাক। তো সবাই এখন সবকিছু যার যার মতো নিয়ে নিয়েছে, আর সবাই মিলে আনন্দ করতে করতে এখন যাচ্ছি। তো সবাই সামনে আর আমি পিছন পিছন যাচ্ছি, আর আমার হাতে আছে হচ্ছে মাংসটা। তো আমার এক হাতে মাংস আর এক হাতে ফোন দিয়ে ভিডিও করছি, একটু অসুবিধাই হচ্ছে। তো এসে নিয়েই প্রথমে সমস্ত কিছু রেখে নিলাম, তারপরেই বসার জায়গাটা পেতে দিচ্ছে, কারণ বসার জায়গা ছাড়া একদমই ভালো লাগবে না। তো চারিদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর দেখো সম্পূর্ণ এটা হচ্ছে একটা আম বাগান, মানে পুরো জঙ্গলের মধ্যে এত সুন্দর জায়গাটা না কি বলবো। তো এখন আমি বসে আছি, আর ওরা সমস্ত উনুনের প্রস্তুতি নিচ্ছে, মানে কাঠ ঠাট সব জোগাড় করলো, আর এখন উনুন খুঁড়ছে মানে শাবল দিয়ে। তো তোমাদের ঘুরিয়ে একবার চলো দেখিয়ে দিই। তো দেখো এখন সুমন এখানে মাটি খুঁড়ছে, মানে উনুনটা বানানোর জন্য ওই জায়গাটা উনুনটা হবে। আর আমি এখানটায় বসে আছি, বেশ ভাল লাগছে একটু রোদের মধ্যে, কারণ সকাল সকাল এসছি তো।
তো এখন এসছি হচ্ছে জঙ্গলের মধ্যে প্রায়, আর পিকনিকে মানে হচ্ছে বনভোজন, বনভোজনে তো এটাই আনন্দ। মাস্ক পরে আছি কেন বলছো? কারণ ঠান্ডা লেগেছে, অনেকক্ষণ ধরে মাস্কটা পরে আছি, এখন একটু তাও রোদ আসছে, এর জন্য মাস্কটা খুললাম। নাক দেখো, মানে রাত্রেবেলা তো কালকে পিকনিক করেছি, এর জন্য নাক ঠাক গলা পুরো ব্যথা। আর এই দেখো সমস্ত কিছু এখানে রেডি করে আছে, আর ওপাশটা হচ্ছে উনুন বানাচ্ছে।
তো এখন সকালের টিফিনটা সব বার করে সবাইকে দিচ্ছে, আর ওরা কিন্তু এটা আগেই এনেছে। তো দেখো সকালে কচুরি আর তরকারি এনেছে, আর এটা কিন্তু ওরা আগেই এনেছে, মানে হচ্ছে যখন আমরা দাঁড়িয়েছিলাম ওরা চারজনা কিনে নিয়েই তারপরে একসাথে এসছি আমরা। আর এখন সবাই খাওয়া শুরু করে দিয়েছে এখানে, আর আমি এখন খাবো।
পেছনে একটা থালা, এ একটা থালা।
কলা পাতা রেখে দে, কলা পাতা রেখে দে ভাই।
নিবে না, ওই হাওয়া মারছে এদিকে দিয়ে।
তো এই যে এখানে হচ্ছে আমাদের পিকনিক, মানে পুরো বনভোজন যেটা। আর তোমাদের পাশে ভিউটা দেখাই, এই দেখো চারিদিকে খালি আম গাছ, পুরো আম গাছ।
তো এখন হচ্ছে একটু এই জঙ্গলটা ঘুরে দেখছি, আর এখানে আম গাছ বলো, তারপরে কাঁঠাল গাছ, এই সমস্ত কিছু ভর্তি। দেখো আমি আর ও ওই যে পিছনে দাঁড়িয়ে আছে, ও ছবি তুলছে। তো এই দেখো জায়গাটা এত সুন্দর না, আর এত শান্ত, মানে আমাদের ওই দিকটার থেকে পুরোই ডিফারেন্ট। মানে ওই দিকটা এত আওয়াজ, এত গাড়ি ঘোড়া, আর এই দিকটা এত শান্ত, মনেই হচ্ছে না যে শ্যামনগরে আছি। মানে রোডের এপারে তো, তো ওই জন্য বেশ ভালো ওই জায়গাটা, পুরো গাছ টাছ ভর্তি, আর এমন কিছু জায়গাগুলো নোংরাও না, পরিষ্কার, যেন মনে হচ্ছে মানে কোনো জঙ্গল টঙ্গলও নেই। দারুণ জায়গাটা, পিকনিকের জন্য তো একদম পারফেক্ট। ঝরে যাচ্ছে তো, পিকনিকের জন্য তো একদম পারফেক্ট জায়গা, খুব সুন্দর। আর এ দেখো তো অড়হরের গাছ, অড়হরের ডাল হয় না, ওই ডাল গাছ, এই যে ফুলও হয়েছে কিছু কিছু। দারুণ জায়গাটা, দারুণ, একদম অসাম।
ওই ঝিলটা দেখা যাচ্ছে দেখ, এইখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এপাশে খালি বাঁশ গাছ দেখ, কি এত মানে বিশাল এলাকা, মানে অনেকটা জুড়ে একবারে বাঁশের এক একটা থোক থোক,
হুম, রোডটা গার্ড করে রয়েছে।
হুম, ভর্তি বাঁশ এদিকে। আর এপাশে হ্যাঁ রাত্রেবেলা অন্ধকার পুরো।
রাতের বেলা আসবি এখানে? ওটাই তো অ্যাডভেঞ্চার, ওটাই তো মজা।
আর এপাশটাতে চাষ হচ্ছে, এই পেঁয়াজকলি, ফুলকপি, বাঁধাকপি, আম গাছ, ধনেপাতা এইসব। দেখ শুধু এইটুকু এলাকাতেই রোদ পড়ছে,
আর কেন বলবো না, এইদিকে আকাশটা খোলা, তুই দেখ নি। আর এগুলো দেখ, এগুলো সব গার্ড করে রয়েছে।
যতটা রোদ হয়েছে ততটাই দেখ এই হয়েছে, তো সর্ষে গাছ হয়েছে, বাকিটা হয়নি।
ভালো জায়গায় জমিটা করে যায়, একদম রোদ এখানে পড়ছে।
দারুণ।
তো এ পাশটা দেখো কত বড় একটা ঝিল, মানে আমাদের ওখানে তো এরকম দেখাই যায় না। আর পুরো ঝিলটা জুড়ে কলমি শাক হয়ে আছে, মানে এত ভালো লাগছে না। আর এটা দেখো, এটা একটা কত বড়, এখানটার পাশে একটা তাল গাছ, আর এপাশ দিয়ে সরু রাস্তা চলে গেছে, হেব্বি সুন্দর জায়গাটা।
আর এই গাছটা
সামনে টাকা তাল গাছ।
মাথায় যদি একটা গুঁতো খাই, দারুণ জায়গাটা। এখানেও হচ্ছে তাল গাছ ছোট।
আবে তুই তাল গাছ ছাড়, তুই চল এগো, তুই সোজা চল।
কি রে ওরা কোথায় রে? ওরা বেরোয়নি ওখান থেকে।
ওরা কেন ভেবে ওরা
তা ওরা কি বললো, আমরা অনেকটা এসেছি দেখতে পাচ্ছি না,
ওরা দেখতে পাচ্ছে না তো।
দেখতে পাচ্ছেন ওরা বেরোয়নি, ওই তো ওইখানটাতে। আমরা কোথায় কত দূরে গেছি,
আরে সোজা তো
সোজা সোজা রাস্তায়।
পালে ভাই এদিকেও চলে যেতে পারে।
হুম।
ডাক ছিল দরকার এখন নেই তো।
তো আমরা দুজনে একটু ঘুরতে বেরিয়েছিলাম বলে বাকি চারজন এখন ডাকাডাকি করছে।
তো এই পাশে হচ্ছে সব ফুলকপি গাছ লাগানো, দারুণ। এই যে গাছগুলো বড় হয়ে গেছে যেগুলো, আর এই পাশে সব ছোট ছোট গাছ লাগিয়েছে।
তো এর মধ্যে ঘুরতে এসেছি, দারুণ দেখো জায়গাটা। এপাশে ভর্তি পুরো, মানে বড় হয়ে গেছে যেগুলো, আর এপাশে সব ছোট ছোট গুলো, আর ওপাশে আরো আছে ওইদিকে ওই যে সর্ষে গাছের ক্ষেত, এই কিছু গাঁদা গাছ আছে, ওই যে কিছু গাঁদা গাছ লাগানো, আর এপাশে আম গাছ, কলা গাছ দেখলাম একটু আগে, তোমাদের সাথে সেগুলোও শেয়ার করবে। দেখো দোপাটি গাছ, দারুণ না জায়গাটা। এই যে গাঁদা গাছ, আখ গাছ, দারুণ জায়গাটা। ওইদিকেও গাঁদা গাছ আছে কিছু, পাশে ফুলকপি, ফুলকপি বা বাঁধাকপি কিছু একটা হবে, বাঁধাকপি না? হুম। এপাশে কলা গাছ, কলা গাছ। জায়গাটা দারুণ কিন্তু, হালকা হালকা হাওয়া দিচ্ছে। ওফ হেব্বি সুন্দর। রোড থেকে মানে আওয়াজের আওয়াজ টাওয়াজের থেকে অনেকটা দূরে। এপাশে ধান গাছ লাগানো হয়েছিল, এই যে ধান গাছের সমস্ত কেটে নিয়েছে, সেগুলো গোড়াগুলো আছে।
সোজা চল।
এত বড় পরিষ্কার জলের ঝিল খুব কম দেখা যায়, দারুণ। পুরো জঙ্গলের মাঝে, পুরো জঙ্গলের মাঝে এরকম ঝিল যদি থাকে। আর এই যে লোকজন এখান থেকে নামেও, এর জন্য সিঁড়ির মতো আছে। আর আমার গরম লাগছে বলে আমি সোয়েটারটা খুলে নিয়েছি। তো দেখো ঝিলটা এত সুন্দর, দারুণ। এখান দিয়ে এখন যাবো, কারণ পিকনিকের ওখানে অনেকক্ষণ ধরেই ঘুরছি, যাওয়া হয়নি। কি হচ্ছে ওখানে, কাজ বাজ কি অবস্থা সেটাও দেখতে হবে। চলো ওখানে যাই এখন।
তো এসে নিয়েই তো দেখছি এখন এখানে মাংস কষানো চলছে, আর মাংসর কালারটা দেখেছো দারুণ হয়েছে। আর এই দুজন এখন মাংস রান্না করছে। তো এই যে মাংস কষাতে কষাতে নিয়ে বসে পড়েছে, মাংস কষা খাবে সবাই। তো ছজন ছিলাম, এর জন্য তিন পিস মাংস নিয়েছিল, মানে তিনজনা হাফ হাফ করে।
জয় মা তারা।
তো ভাত মাংস এই সমস্ত কিছু তো কমপ্লিট, আর লাস্টে চাটনিটা করতে হতো, আর এটা আমার দায়িত্বে পড়েছিল, মানে আমাকে বলেছিল চাটনিটা করতে। তো দেখো অলমোস্ট চাটনিটা হয়ে গেছে, আর টমেটো সিদ্ধ করতে তো বেশি সময় লাগে না, তো জলটা টেনে নিলেই নামিয়ে নেবো, তাহলেই চাটনি রেডি।
তো রান্না সম্পূর্ণ কমপ্লিট, আর এখন খেতে বসে পড়েছি, মানে খেতে বসে পড়েছে চারজন, আর আমরা দুজন পরিবেশন করছি। পরিবেশন করেই একবারে খেতে বসে পড়বো সবাই মিলে, কারণ দুজনের তো দিতে হবেই, কারণ আজ এছাড়া কোনো উপায় নেই, সবাই তো একসাথে বসা যায় না। তো এই যে সবাইকে দিয়ে দিয়েছে, আর এখন আমরাও বসে পড়েছি। আর খাওয়া দাওয়া কিন্তু হয়েছিল কলা পাতাতে, তো এর জন্য বেশ ভালোও ছিল। আর এই যে ও এখন ভাত দিয়ে দিচ্ছে, মানে আমাকে ভাত দিয়ে দিয়েছে, আর ও এখন নিজের জন্য ভাতটা নিয়ে নিচ্ছে। আর তোমাদের কেন বলছি ভয়েস, মানে কেন ভয়েস ওভার দিচ্ছি, কারণ ওখানে গান চলছিল, আর পিকনিকে তো গান চলবেই, তার জন্য ভয়েস ওভার পরে দিতে হলো, নাহলে গাদা গাদা ইউটিউব না কপিরাইট ছুড়ে মারবে, তার জন্য এখন ভয়েস ওভার দিচ্ছি। তো এই যে মাংস, আর আমি যেহেতু গ্রেভি আর আলু কিছুই খাই না, এর জন্য আমি শুধু মাংস নিয়েছি। তো এই যে চিকেনটা, আর দেখো এরা হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছে, আমি সেটাই বলছিলাম এখানে যে তোরা গাদা গাদা পেঁয়াজ কেটে নিয়েছিস, পেঁয়াজ তো খাচ্ছিস না, ফালতু ফালতু নষ্ট হচ্ছে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আর এই যে দারুণ লাগছে কিন্তু, মানে সবাই মিলে এত আনন্দ করেছি না, পিকনিকের দিনটা হেব্বি কেটেছে। সবাই খেতে বসে পড়েছে, আর মাংসটা একটু ঝাল ছিল, এর জন্য আমার বা দু তিনজনের এরকম ঝাল লেগেছে, মানে মারাত্মকই ঝাল ছিল। আর এই যে চাটনিটা পাঁপড় দিয়ে মাখিয়ে মাখিয়ে খাচ্ছি।
তো বিশাল পরিমাণে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই খেয়ে উঠলাম। আর দেখো পাশে আমার এরকম বক্স চলছে বলে, এই যে এই বক্সটা চলছে বলে আমি ভয়েস ওভার দিতে পারছি না, মানে ভয়েস ওভার দিচ্ছি আমি ওখানে কথা বলতে পারছি না। তো এখন ছানার জিলেপি সেটা হচ্ছে খাওয়া হবে, একবারে পাতে নিয়ে নিই, কারণ তখন সবারই একদম পেট ফুলে একদম পুরো ঢোল হয়ে গেছিলো। তো এর চাটনিটা নাকি এত ভালো লেগেছে, এর জন্য ও আবার পরে নিয়ে খাচ্ছে। আর এই যে ছানার জিলেপি, আমি তো ছানার জিলেপি মানে বীভৎস পরিমাণে ভালোবাসি, তো হেব্বি সুন্দর, মানে এত ভালো ছিল না খেতে, ভীষণ সফট। আর আমি একদম উপরের দুটো নিয়েছি যেগুলোর মধ্যে একদম শিরা ছিল না, কারণ আমি এই শিরাওয়ালা মানে হচ্ছে রসের মিষ্টি আমি একদম ভালো খাই না, কিন্তু ছানার জিলেপিটা বেশ ভালোই লাগে। তো দেখো ছানার জিলেপিটা দারুণ ছিল, মানে মুখে দিতে দিতেই না পুরো মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর, পুরো নরম ছিল। তো পিকনিক কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেরিয়েই যাচ্ছি, মানে শুধু ভাতটাই বেঁচে ছিল, আর বটি ঠটি এই সমস্ত কিছু যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই নিয়ে যাচ্ছি। আর আমার হাতে সেই মানে সেই সসপ্যানটাই যেটার মধ্যে মাংস ছিল সেটা নিয়েই আবার বেরিয়ে মানে চলে যাচ্ছি এখন বাইরের দিকে। আর যেহেতু আমরা জঙ্গলে বললাম না গেছিলাম অনেকটা ভিতরেই, তো সেখান থেকে বেরোচ্ছি। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো বাই।